আজ আমি আপনাদের দারুণ স্বাদের একটা সুগার ফ্রি মিষ্টি বানানো দেখাবো। মিষ্টির রেসিপিটা বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন পড়বে না, 2-3টি উপকরণ দিয়ে আপনারা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা নতুন রেসিপিতে স্বাগত। আজ আমি আপনাদের সুগার ফ্রি মিষ্টি বানানো দেখাবো। আর এই মিষ্টিটা বানানোর জন্য চিনি বা গুড় কিন্তু ব্যবহার করা হচ্ছে না। বানানো যেরকম সহজ, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি আপনাদের মিষ্টিটা ভেঙে দেখাচ্ছি। আপনারা দেখুন মিষ্টিটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আপনারাও কিন্তু যে কেউ খুব সহজে মিষ্টিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন আপনার পরিবারের জন্য। তো চলুন দারুণ স্বাদের মিষ্টিটা বানানো শুরু করা যাক। প্রথমে একটি কড়াইকে গ্যাসের ওপর বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ জল। এখানে 200 ml জল আছে। এবার ফ্লেমটাকে মিডিয়ামে করে জলটা ভালো করে গরম করে নিতে হবে। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন ফ্লেমটা একেবারেই লোতে করে দিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ গুঁড়ো দুধ। যতটা আমি জল নিয়েছিলাম ঠিক ততটাই আমি গুঁড়ো দুধ দিলাম। এখানে 200 গ্রাম গুঁড়ো দুধ আছে। এখন গুঁড়ো দুধটা জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা না থাকে। গুঁড়ো দুধটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন দুধটাকে এইভাবে কন্টিনিউ মিডিয়াম ফ্লেমে রান্না করে নিতে হবে যতক্ষণ না দুধটা ঘন হচ্ছে। আর গুঁড়ো দুধ দেওয়ার কারণে দুধটা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। আর এই সুগার ফ্রি মিষ্টিগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়, বানাতে কিন্তু খুব বেশি টাইমের প্রয়োজন পড়ে না। 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনারা কিন্তু খুব সহজেই মিষ্টিগুলো বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। এবার একটা বাটিতে 10টার মতন খেজুর নিয়ে নিয়েছি। এখন জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। খেজুরগুলোকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন খেজুরের মধ্যে যে বীজগুলো আছে সেইগুলোকে এইভাবে বের করে নিতে হবে। সমস্ত খেজুরগুলোর মধ্যে থেকে এইভাবে বীজটা বের করে নিচ্ছি। সমস্ত খেজুরের থেকে বীজটা বের করে নিয়েছি। এখন এই খেজুরগুলোকে মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে। এবার মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ জল। এবার সমস্ত কিছু খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খেজুরগুলোকে অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আপনারা দেখুন মিশ্রণটাও কিন্তু কত ভালোভাবে রেডি হয়ে গেছে। এখন এই খেজুরের মিশ্রণটাকে এক সাইডে রেখে দিচ্ছি।
এখন আমি আপনাদের 3-4 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন দুধটা কত তাড়াতাড়ি ঘন হয়ে গেছে। গুঁড়ো দুধ দিয়ে দুধটা বানানোর কারণে দুধটা কিন্তু অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যাচ্ছে। এইভাবে মিডিয়াম ফ্লেমে আরও কন্টিনিউ নাড়াচাড়া করে দুধটাকে কিন্তু একেবারে ঘন করে নিতে হবে। আর এই সময় এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে যাতে দুধটা কড়াইয়ের নিচে আটকে না যায়। দুধটা ঘন হওয়ার সময় কড়াইয়ের নিচে কিন্তু আটকে যেতে পারে। আর এই মিষ্টিগুলো বানানোর সময় কোনো রকম কিন্তু ঘি দিচ্ছি না, তাই এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে রাখতে হবে যাতে কড়াইয়ের নিচে আটকে না যায়। এবার আমি আপনাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি খেজুরের মিশ্রণটা, আর ফ্লেমটা কিন্তু এই সময় একেবারে লোতে করে দিলাম। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। ফ্লেমটা মিডিয়ামে রেখে এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটাকে কিন্তু আরও ঘন করে শুকনো শুকনো করে নিতে হবে। আর মিশ্রণটা যত বেশি শুকনো হবে কালারটাও কিন্তু তত বেশি চেঞ্জ হবে, আর মিষ্টিগুলো খেতেও কিন্তু তত বেশি ভালো লাগবে। এবার আমি আপনাদের 2 মিনিট পরে দেখাচ্ছি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু শুকনো শুকনো হয়ে গেছে, আর কালারটাও কিন্তু আরও চেঞ্জ হয়ে গেছে। এখন মিশ্রণটির মধ্যে দিয়ে দিচ্ছি 3 চামচ গুঁড়ো দুধ। অল্প পরিমাণ আবারও যদি গুঁড়ো দুধ দেওয়া হয় তাহলে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। গুঁড়ো দুধটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। গুঁড়ো দুধও কিন্তু অনেকটাই মিষ্টি হয় আর খেজুরও কিন্তু মিষ্টি হয়, তাই আলাদা করে কোনো রকম চিনি বা গুড় দেওয়ারও দরকার নেই। তাই কিন্তু এটা এইভাবে সুগার ফ্রি মিষ্টিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। আবারও একইভাবে 2-3 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে কন্টিনিউ নাড়াচাড়া করে মিশ্রণটাকে আরও একটু শুকনো শুকনো করে নিতে হবে। এখন আমি আপনাদের আবারও 2 মিনিট পরে দেখাচ্ছি। মিষ্টিগুলো বানানোর জন্য মিশ্রণটা কিন্তু একেবারে রেডি। আপনারা দেখুন মিশ্রণটা কিন্তু বেশ শুকনো শুকনো হয়ে গেছে আর কালারটাও কিন্তু বেশ চেঞ্জ হয়ে গেছে। এখন ফ্লেমটা অফ করে দিচ্ছি। এবার এই মিশ্রণটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। মিষ্টি বানানোর মিশ্রণটাকে প্লেটের মধ্যে নিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি আর এইভাবে 3-4 মিনিটের মতন ফ্যানের নিচে রেখে দিচ্ছি যাতে মিশ্রণটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এখন আমি আপনাদের 4 মিনিট পরে দেখাচ্ছি। মিশ্রণটা কিন্তু আগে থেকে বেশ ঠান্ডা হয়ে গেছে। এখন কিছুটা পরিমাণ অংশ নিয়ে এইভাবে একটা বলের মতন বানিয়ে নিলাম। আর মিষ্টিগুলো আজকে আমি এরকম একটা প্লাস্টিকের ছাঁচে বানাবো, তার জন্য আমি এরকম একটা ছাঁচ নিয়ে নিলাম। আর এই ছাঁচগুলো কিন্তু আপনারা যে কোনো দোকানে বা অনলাইনে খুব সহজে পেয়ে যাবেন। ছাঁচটাকে কিন্তু আগে থেকে ঘি ব্রাশ করে রেখেছিলাম যাতে মিষ্টিটা বানানোর সময় ছাঁচে আটকে না যায়। খুব ভালো করে কিন্তু ঘিটা ব্রাশ করে নিতে হবে। আর এই ছাঁচের লিঙ্কটা আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। আর না হলে আপনারা ছাঁচ ছাড়াও মিষ্টিটা রেডি করে নিতে পারেন। গোল বলের মতন করে বানিয়ে একটু প্রেস করে চ্যাপটা করে নিতে হবে। এখন ছাঁচের সাইডগুলোকে এইভাবে একটু সমান করে নিচ্ছি যাতে মিষ্টিটা দেখতে সুন্দর লাগে।
মিষ্টিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এখন আমি মোল্ডটাকে এইভাবে উল্টে দিলাম, তারপর এইভাবে দুবার ট্যাপ করে নিলেই কিন্তু মিষ্টিটা খুব সহজে আলাদা হয়ে যাবে। আপনারা দেখুন মিষ্টিটা দেখতেও কত সুন্দর লাগছে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়। এখন আমি আপনাদের আর একটা মিষ্টি বানানো দেখিয়ে দিচ্ছি। একইভাবে আবারও কিছুটা অংশ এইভাবে নিয়ে প্রথমে গোল বলের মতন করে বানিয়ে তারপর একটু প্রেস করে ছাঁচের মধ্যে দিয়ে দিতে হবে। একইভাবে মিষ্টিটা রেডি করে নিচ্ছি। এই মিষ্টিটাও একইভাবে রেডি করে নিয়েছি। এখন বাকি সমস্ত মিষ্টিগুলো একইভাবে রেডি করে নিতে হবে। সমস্ত সুগার ফ্রি মিষ্টিগুলোকে একইভাবে রেডি করে নিয়েছি। আপনারা দেখলেন তো মিষ্টিটা বানাতে কত কম উপকরণের প্রয়োজন পড়েছে। দুটি উপকরণ দিয়ে আপনারা কিন্তু খুব সহজে এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। খেতেও কিন্তু ভীষণ ভালো হয় আর বানানো তো একেবারেই সহজ, আপনারা যে কেউ খুব সহজে বানিয়ে ফেলবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর এই সুগার ফ্রি মিষ্টির রেসিপিটি ভালো লেগে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপিটি আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে একেবারেই ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। এখন আমি আপনাদের মিষ্টিটা ভেঙে দেখাচ্ছি মিষ্টিটা কেমন হয়েছে। আপনারা দেখুন মিষ্টির ভেতরটা দেখতেও কত সুন্দর হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আপনারা অবশ্যই আপনার পরিবারের জন্য একবার হলেও বানিয়ে দেখতে পারেন। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।